ছাব্বিশ জুন বুধবার সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলাদেশ পুলিশের ইন্সপেক্টর জেনারেল চৌধুরী আবদুল্লাহ আল মামুন নাম ফলক উন্মোচনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে খুলনা মেট্রোপলিটন পুলিশ লাইন্সের চারতলা অস্ত্রাগার ভবন, ছয়তলা মাল্টিপারপাস ভবন, ছয়শো কেভিএ বৈদ্যুতিক উপকেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন সহ খালিশপুর থানার বড় বয়রা পুলিশ ফাঁড়ি এবং বয়রা পুলিশ লাইন্সের মাল্টিপারপাস শেডের শুভ উদ্বোধন করেন। পরবর্তীতে গণমাধ্যম কর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় করে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন। তিনি বলেন, আপনারা সবাই জানেন পুলিশের সক্ষমতা বৃদ্ধির জন্য বর্তমান সরকার আন্তরিক প্রয়াস এবং দু হাজার একচল্লিশ সালের স্মার্ট পুলিশ হিসেবে গড়ে তোলার জন্য নানামুখী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তিনি সাংবাদিকদের সর্বদাই পুলিশের পাশে থেকে পুলিশের ইতিবাচক কার্যক্রমে সহযোগিতার প্রত্যাশা করেন। এ সময় কেএমপির পুলিশ কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক সহ কেএমপির ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা, সাংবাদিক এবং বিভিন্ন পদমর্যাদার অফিসার ও ফোর্স উপস্থিত ছিলেন।
এই যে খবরগুলা এসেছে এগুলা তদন্ত হচ্ছে, তদন্ত করলে আসল তথ্য বের হবে। যেটা তদন্তাধীন বিষয়, আমি কোনো কথা বলতে চাই না। আর আমি দেখে দেখেছি শুনেছি যে এই আমাদের এই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সাথে আর সাংবাদিক নেতৃবৃন্দের সাথে তাদের আবার বৈঠক হয়েছে। আশা করি যে কোনো ভুল বোঝাবুঝি আলোচনার মধ্যে দিয়েই নিরসন হবে ইনশাআল্লাহ।